বাগিলা গ্রাম পঞ্চায়েত থেকে বেশ কিছু দূরে বস্তিত সান্নারপাড় গ্রাম। প্রায় হাজার দেড় দুয়েক মানুষের বসবাস এই গ্রামে। ভোটারের সংখ্যাও দেড় থেকে দুশো। গ্রামে একটি আইসিডিএস সেন্টার থাকলেও হাজার দুয়েক মানুষের চিকিৎসার জন্য নেই কোনো স্বাস্থ্য কেন্দ্র বা সুস্বাস্থ্য কেন্দ্র। সামান্য জ্বর সর্দি হলেও পাঁচ ছ কিলোমিটার পথ পেরিয়ে যেতে হয় মেমারিতে। কিন্তু এই বেহাল রাস্তা দিয়ে যাওয়া আসাও দুষ্কর। মাটির রাস্তায় সামান্য জলেই কাদায় প্যাচ প্যাচ। সাইকেল গাড়ি চালানো বিপদের ঝুঁকি।
রাস্তা না হলে আমরা ভোটই দেবো না, তাতে আমাদেরকে মেরে ফেলে দিল আমরা ভোট দেবো না। আমার একটা যদি বাচ্চা কিছু হয়ে যায় আমি এতটা কি করে কোলে করে নিয়ে যাবো আপনি বলুন? তো রাস্তাঘাট নিতা একবার এখানে আসুক, তাহলেই তো জানবে। হ্যাঁ, আমাদের আমাদের বলেছি যে আমাদের রাস্তা না হলে ভোট দেবো না, তাতে যা করার করে নেবে। আমরা কেন, আমরা কি গরু ছাগল নাকি না কুকুর কোনটা? আমরা জল কাদা দিয়ে হাঁটবো? হ্যাঁ।
আমরা মেমারি নিয়ে যেতে হয় আমাদেরকে, মেমারি হসপিটাল যেতে হবে।
মানে এখানে কোনো চিকিৎসা কেন্দ্র নেই?
না, আমাদের পাড়ার মধ্যে কোনো চিকিৎসা কেন্দ্র নেই, না সুস্বাস্থ্য কেন্দ্র কিচ্ছু নেই।
মায়েদের যে
সজনারা সজনারা নিয়ে যেতে হয়।
কত দূর এখান থেকে মোটামুটি
সজনারা সজনারা সেন্টার আমাদের একশো টাকা গাড়ি ভাড়া লাগে ওখানে যেতে। ডেলিভারি নিয়ে যাই যখন আমরা। আমি জানিয়েছি, খালি আশ্বাস দিয়েছে তারা হয়ে যাবে, পরে পরে হবে।
করবেন?
রাস্তা না হলে ভোট দেবো না আমরা।
হাতে জুতো নিয়ে পায়ে হেঁটে পারাপার করতে হয় প্রায় দু কিলোমিটার মাটির কাঁচা রাস্তা। যাওয়া আসার সমস্যার কারণে লাটে উঠেছে পড়াশোনা। হাড় কঙ্কাল মাটির রাস্তায় ভরা গাঙ্গে নদীর জলের মতন সমান থাকায় গর্ত বোঝা দায়। বর্ষার সময় অসুস্থ রোগী, গর্ভবতী মেয়েদের চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া বিপদের ঝুঁকি সব সময়।
ভোট বয়কটের ডাক দিয়েছি আমাদের রাস্তার জন্য।
কোন রাস্তা?
আমাদের এই পাড়ার ভেতর থেকে কেনেলের রাস্তা, আমাদের নদীপুর যাওয়ার, দিলালপুর যাওয়ার রাস্তা দেড় কিলোমিটার।
কতটা?
আমাদের সদস্যকে জানিয়েছি, আমাদের নিত্যানন্দ ব্যানার্জিকে জানিয়েছি, আমরা বারবার গেছি, আমাদেরকে ঘুরিয়ে দিয়েছে যে হ্যাঁ তোমাদের রাস্তা হবে, তোমরা যাও, তোমাদের চিন্তা কিসের। আমরা বাধ্যমূল্য এই জিনিসটা করেছি।
আগেও বয়কট করেছিলাম, আমাদেরকে নিত্যানন্দ ব্যানার্জি বলেছেন দিছেন, যাওয়া তো দূরের কথা, মানে যাওয়াই যাচ্ছে না কো। বর্ষার সময় যাওয়া যায় না কো, স্কুলের ছেলেপুলেরাও যেতে পারে না। ভোট আসে তখনই আসে, সব পার্টি বলে যে হ্যাঁ হ্যাঁ করে দেবো, ভোটটা দিন ভোটটা দিন, এরকমভাবে আশ্বাস দিচ্ছে, কিন্তু রাস্তাটা আর হয়ে উঠছে না কো।
এ কোথায় যান?
শরীর খারাপ হলে সেরকমভাবেই যেতে হয়।
প্রতি নির্বাচনে নতুন রাস্তা নির্মাণের প্রতিশ্রুতি মেলে ঠিকই, কিন্তু প্রতিশ্রুতি প্রতিশ্রুতিই থেকে যায়, নির্মাণ হয় না নতুন রাস্তা। তাই এবার সান্নারপাড় থেকে দিলালপুর লকগেট পর্যন্ত নতুন রাস্তার দাবি রেখে ভোট বয়কটের পোস্টার সাঁটালো দেওয়ালে দেওয়ালে সেখানকার বাসিন্দারা।
তবে কি বলছেন নেতা নেত্রীরা?
এখন ব্যাপারটা হচ্ছে, ভোট যখনই ঘনিয়ে আসে তখন এই ধরনের কিছু মানুষ কিছু মানুষকে উত্তেজিত করে এই ধরনের একটা ব্যবস্থা তৈরি করে যে ইরিগেশন ক্যানেলের পাশে একটি ছোট্ট পাড়া, মূলত এসসি পরিবার বসবাস করে। সমস্যাটা হচ্ছে ওই পাড়াতে যাওয়ার মেন রাস্তা যেটা ওরা চাইছে ওটা পুরো ইরিগেশন বাঁধের উপর দিয়ে। এর কিছু প্রক্রিয়া আছে, আমাদের এর জন্য টাকা ধরে অ্যাকশন প্ল্যান রেডি করা আছে, কিন্তু ইরিগেশন ডিপার্টমেন্টের কাছে আমরা পারমিশনের জন্য পাঠিয়েছি। আমরা ওদের বলেছি যে হবেই রাস্তা, একটু প্রশাসনিক কিছু কাজ আছে ওগুলো আমাদের করতে হবে, নাহলে অসুবিধায় পড়বো। রাস্তা আমরা করে দেবো, ভোট দাও, লোকসভার পর নিশ্চিতভাবে আমরা ওই মেন রাস্তাটিও করে দেবো।
ভোটের মুখে সান্নারপাড়ের বাসিন্দাদের এই পোস্টারে স্বভাবতই চিন্তার ভাঁজ ফেলেছে শাসকের কপালে। পূর্ব বর্ধমান থেকে সঞ্জিত কুড়ির রিপোর্ট, EXPRESS NEWS.